ক্ষমতা কারো। আদম আলাইহিস সালাম বলবে নফসি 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 নফসি। আমার আল্লাহ বলছিল জান্নাত ওই গাছের কাছে যেও না, আমি তো আল্লাহর কথা মানি নাই, যদি আজকে ধরে আমি আদমের উপায় নাই, নফসি নফসি, আমার কি উপায়, আমার কি উপায়, আমার কি উপায়। হাদিসে আছে না এগুলা? কেউ আজকে আগে শোনেন নাই কোনোদিন? শুনছেন, রাসূল বলছে, রাসূলের হাদিস। কারণ নবীরা জানেন যে আল্লাহ যেমন রহমান তেমন তিনি জব্বার, যেমন তিনি রাহিম তেমন তিনি কাহার। কার সাথে কি আচরণ করে আমরা জানি না। এজন্য ফারুক আজম ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেন, আল ঈমানু বাইনাল খাউফি ওয়ার রাজা, ঈমান হলো আশা এবং ভয় দুইটার মাঝখানে। আল্লাহর এমন কিছু বান্দা থাকবেন যে বান্দার গুনার পর আল্লাহ জান্নাত দেবে। শুধু কুকুরকে পানি খাওয়াইছে, একজন পতিতা নারীকে আল্লাহ ক্ষমা করে জান্নাত দিছে, এমন হাদিস আছে। আবার যুদ্ধের মাঠে মারা গেছে সাহাবী, রাসূলের সাহাবী, শুধু গনিমতের মাল থেকে একটা কম্বল চুরি করছে, আল্লাহ তার জাহান্নামে ফেলে দিছে। দুইটাই হাদিস। এক দেশ দর্শিতা হবেন না, একদিক শুনে লাভ দিয়েন না, দুই দিক দেখিয়েন। ছেলের বাবা মেয়ের বাবারে কয়, বিয়ার আগে দিয়া মেয়ে পছন্দ হইছে, বেয়াই সাহেব মাইয়া খুব ভালো পছন্দ হইছে, তবে আমাদের কিছু কথা আছে। মাইয়ার বাবা কয় বলেন। এবার ছেলের বাবা কয় আমাদের বংশের নিয়ম আছে, বিয়া করাইলে ফোলারে মোটরসাইকেল দেয়া লাগে, আমার পোলারে বিদেশ পাঠামু দশ লাখ টাকা আমার আগের ফুতরও দিছে, এটারও দিবেন। আর মাইয়ারে সাজানোর জন্য নেকলেস, গয়নাগাটি, কানের, হাতের যা স্বর্ণ আছে এগুলো মাইয়ার বাবাই দেয়। পোলারে বিসিএস পাস করাইছি, কি জামাই যে পাইছেন আপনি বুঝবেন না। এরকম কইয়া কইয়া বিশ তিরিশ পদের চাইছে যৌতুক। মাইয়ার বাবা একবারও না কয় নাই, শুইনা পোলার বাবা তো খুশি। কয়েকটা বেয়াই মাইয়ার বাবা যখন বিশ তিরিশ পদের যৌতুক ছেলের বাবা যখন কইয়া শেষ করছে, এবার মাইয়ার বাবা শুধু একটা শব্দ বলছে, এ বিয়াতে আমি রাজি নাই। এতক্ষণ যা কইছে দাম আসেনি না গেছে, এক শব্দে সব শেষ।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যুদ্ধের ময়দানে জিহাদ করছেন। জিহাদের এক ফাঁকে কোন সাহাবী রাসূলের কাছে পৌঁছলেন, পৌঁছে বলছেন, ইয়া রাসূলুল্লাহ ফুলানুন কাদ উস্তুশহিদা, ও আল্লাহর নবী, আজকের যুদ্ধে অমুক শহীদ হয়ে গেছে, মানে কোন একজন সাহাবী মারা গেছে। আর যুদ্ধের মাঠে মারা গেলে আমরা বলি শহীদ। কি বলি? কথা বলতে হবে আপনারাও, সব আমার দিয়ে কয়ল, নিজেরাও কয়া লাগবে। যুদ্ধের মাঠে মারা গেলে কি বলি? শহীদ। ইয়া রাসূলুল্লাহ ফুলানুন কাদ উস্তুশহিদা, অমুক শহীদ হইছে। নবীজি শুনে বললেন, কাল্লা, অসম্ভব, কোয়াইট ইম্পসিবল। কাদ রাআইতুহু ফিন্নার বিআবাআতিন কাদ গাল্লাহা, যে লোকের কথা তুমি বললে আমি তাকে নিজ চোখে জাহান্নামে দেখে এসেছি। মেরাজের রাতে রাসূলুল্লাহ জান্নাত এবং জাহান্নাম পরিদর্শন করেছেন। এই হাদিস কি আপনারা শুনছেন তো? শোনেন নাই? রাসূল মেরাজের রাতে আল্লাহ ওনারা জান্নাতও দেখাইছে, আল্লাহ জাহান্নামও দেখাইছে।
ঘর যদি হয় জান্নাতি পরিবেশে সাজানো, তাহলে সেখানে নেমে আসে আল্লাহর রহমত, বরকত আর অফুরন্ত প্রশান্তি। দেয়ালে যখন থাকে।
নবীজি বলছেন, কাদ রাআইতুহু ফিন্নার, এই লোকটারে আমি জাহান্নামে দেখেছি। এবার সাহাবী কনফিউজ হতে পারে যে কয় কিরে, যুদ্ধের মাঠে শহীদ হলো, শহীদ হলে তো ডাইরেক্ট জান্নাত। শহীদদেরকে যেখানে মৃত বলতে আল্লাহ মানা করছে, ওয়ালা তাকুলু লিমান ইউকতালু ফি সাবিলিল্লাহি আমওয়াত বাল আহইয়াউ ওয়ালাকিন লা তাশউরুন। সুবহানাল্লাহ পড়েন। আল্লাহ বলে, যারা আমার রাস্তায় মারা যায় তাদেরকে মৃত বলো না, তাদেরকে শহীদ বলো, শহীদ, তারা জীবিত। আর রাসূল বলতেছে জাহান্নামী, ঘটনা কি? নবীজি আবার ব্যাখ্যা দেন, বিআবাআতিন কাদ কাল্লাহা, তার জাহান্নামে যাওয়ার কারণ আমার আল্লাহ আমারে জানাইছে, অমুক যুদ্ধের গনিমতের মাল থেকে একটা চাদর সে চুরি করেছিল। কয়টা গুনাহ বলেন, বলেন কয়টা গুনাহ? ওই একটার কারণে আল্লাহ জাহান্নামে ফেলে দিচ্ছে। আবার কুকুরকে পানি খাওয়াইছে, আল্লাহ ওই মহিলারে জান্নাত দিয়ে দিচ্ছে। আচ্ছা, আল্লাহরে আপনি জিগাইতে পারবেন না আল্লাহ এটা করলেন কি? এই ক্ষমতা কারো আছে? এই ক্ষমতা কারো আছে?
এখন আপনারা আমার সাথে কি আচরণ করে জানি না, জানি না। রাসূলুল্লাহর মেয়ের জামাই হযরত উসমান, যাকে যুন্নুরাইন বলা হতো, দুই মেয়ের জামাই হযরত রুকাইয়া, হযরত উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহুমা দুইজনকে বিয়ে করছে। রাসূলের মেয়েদেরকে সম্মান দিয়া নূর বলা হলো, তাই যুন্নুরাইন দুই নূরের টুকরার মালিক উসমান। রাসূলুল্লাহর জামাই দশজন জান্নাতের প্রথম সারির লোকের একজন, ইসলামের চার খলিফার তৃতীয় খলিফা। ওই ওসমান যখন কবর দেখতো, কবরের পারে গেলে কানতে কানতে দাঁড়িয়ে বেয়ে বেয়ে ওসমানের চোখের পানিতে মাটি ভিজত। কোন ওসমান? হযরত রুকাইয়ার ইন্তেকালের পরে উম্মে কুলসুম রাদিয়াল্লাহু তাআলা আনহাকে রাসূল ওসমানের সাথে বিয়ে দিলেন। যখন উম্মে কুলসুম মারা যান, প্রিয় নবীজি ওসমানকে কাছে টেনে বলেন, ওসমান, তোমাকে বড্ড ভালোবাসি, আমার যদি আরেকটা মেয়ে অবিবাহিতা থাকতো আমি ওসমান সেটাও তোমার কাছে বিয়ে দিতাম। ওসমান, আমার আল্লাহ বলছে তুমি জান্নাতি। প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শুয়ে আছেন, রাসূলের কাছে আবু বকর গেলেন। রাসূলের শ্বশুর আবু বকর সিদ্দিক, মেয়ের নাম কি? আয়েশা নাকি? রাসূলের স্ত্রী। আল্লাহ নবীর শোয়া অবস্থায় আবু বকর পাশে বসলেন। আল্লাহর হাবিবের লুঙ্গিটা কাপড়টা একটু এ পর্যন্ত আইসা রইছে হাঁটুর কাছাকাছি। হযরত ওমর আসলেন, রাসূলের আরেক শ্বশুর, মেয়ের নাম হযরতে হাফসা, রাসূলের স্ত্রী, ওমরের মেয়ে। আল্লাহর নবী শুয়ে আছেন ঠিক এভাবে। কিছুক্ষণ পরে হযরত ওসমান আসলেন, মেয়ের জামাই। আমার রাসূল তাড়াতাড়ি ওসমান আসছে দেখে কাপড়টা টাইনা একবারে নিচে নামায়া দিছে। হযরত আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা আনহা পর্দার ওপাশ থেকে বিষয়টা খেয়াল করছে। যখন তারা তিনজন বিদায় নিলেন, এবার আয়েশা বলো, রাসূল, আমার বাবা আসলো, আপনার পায়ের কাপড় ছিল না, আপনি টানলেন না, ওই অবস্থায় শুয়ে রইলেন, তাদের সাথে গল্প করলেন। ওমর আসলো, পায়ের কাপড় টানলেন না, কিন্তু ওসমান যখন আসছে আপনি পায়ের কাপড় তাড়াতাড়ি টেনে দিলেন। আল্লাহ রাসূল বলে, ওসমান এত ভালো সাহাবী, যাকে স্বয়ং ফেরেশতারা সম্মান করে, ওসমানের লাজুকতার কারণে ফেরেশতারা পর্যন্ত লজ্জার ইজ্জত দেয়, আমি নবী কেমনে ওসমানকে সম্মান না করি?
হযরত ওসমান জান্নাতি, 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 কিন্তু কবর দেখলে তিনি কাঁদতেন। তিনি বলতেন, আমি জানি না কবর আমার সাথে কি আচরণ করে। তাবুকের যুদ্ধের দিন প্রিয় নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘোষণা করলেন, এই যুদ্ধে সাহাবী মুজাহিদের সংখ্যা চল্লিশ হাজারের মতো। এত সাহাবী অতীতে কোন যুদ্ধে আর যায় নাই, সবচেয়ে বেশি গেছে মক্কা বিজয়ে, সংখ্যা ছিল দশ হাজার। মক্কার পরে আবার হুনাইনের যুদ্ধ, সেখানে সাহাবীর সংখ্যা ছিল তেরো হাজারের মতো। এর চেয়ে বেশি সাহাবী ইসলামের ইতিহাসে কোনো যুদ্ধে যায় নাই, কিন্তু তাবুকের যুদ্ধে এসে সংখ্যা হয়ে গেল প্রায় চল্লিশ হাজার। সুবহানাল্লাহ বলবেন না ভাইয়েরা? যুদ্ধের স্পট হলো মদিনা থেকে এক হাজার কিলোমিটার দূরে, আরো বেশি দূর, তাবুক অনেক দূর। সেখানে যদি সাহাবী চল্লিশ হাজার যায়, প্রতিজন একদিনে তিনটা খেজুর খায়, তাহলে একদিনে খেজুর লাগবে এক লক্ষ বিশ পিস, এক লক্ষ বিশ হাজার পিস, না এক লক্ষ বিশ হাজার পিস। এখন কত খেজুর লাগবে? তলোয়ার যদি একটা করে নেয় তাহলে চল্লিশ হাজার তলোয়ার। ওট যদি একটা লাগে প্রতিজন যাইতে চল্লিশ হাজার ওট। নবীজি মুহাম্মদ ঘোষণা দিলেন, তাবুকের যুদ্ধের জন্য তোমরা বেশি বেশি দান করো, বেশি বেশি দান করো, বেশি বেশি দান করো। সেদিন সাহাবারা যুদ্ধের জন্য প্রতিযোগিতা করে দান করছে। হযরত আবু বকর তো ঘরে যা ছিল সব সেদিন দিয়ে দিছে, সব সব। কিন্তু ওসমান সেদিন এক নাম্বার। হযরত ওমর টোটাল সম্পদ অর্ধেক ভাগ করে অর্ধেক দিয়ে দিছে, আবু বকর ফোটলা বেঁধে সব দিয়ে দিছে। ওসমান সেদিন দিয়েছেন সাড়ে উনিশ কিলো রূপা, পাঁচ কিলো স্বর্ণ, এক হাজার উট, এগারোশো ঘোড়া। ইতিহাসে সংখ্যা নিয়ে হেরফের আছে। আল্লাহর নবীর সামনে ওসমান যখন স্তূপ করে ফেললেন দিয়া, রাসূলুল্লাহ এক হাত স্বর্ণের ভিতরে ঢুকাইয়া দিলেন, আর এক হাত রূপের ভিতরে ঢুকাইয়া দিলেন। রূপার টাকাকে বলা হতো দেরহাম, স্বর্ণের টাকাকে বলা হতো দিনার। তখন ছিল দিনার এবং দেরহামের যুগ। আমার রাসূল এক হাতে দিনার উল্টায় আর এক হাতে দেরহাম উল্টায় কয়, আমার ওসমান আজকে এত বেশি দান করছে, আল্লাহ খুশি হইয়া গেছে, আমার আল্লাহ ওসমানের উপরে কোনোদিন রাগ করবে না।
ওই ওসমান কবর দেখে কেন কাঁদে, কেন কাঁদে? ওনাকে প্রশ্ন করা হয়েছিল, ইন্নাকা তাযকুরুল জান্নাতা ওয়ান নার ফালা তাবকি ওয়ালাকিন তাবকি মিন হাযা। ও ওসমান, আপনি জান্নাতের আলোচনা করেন, জাহান্নামের আলোচনা করেন, কিন্তু কখনো এভাবে কাঁদতে দেখি না। কবরের পাশে আসলে এত কাঁদেন কেন? ওনার গোলাম হানি বলতেছেন, গোলামের নাম ছিল হানিয়ান হানি মাওলা উসমান রাদিয়াল্লাহু তাআলা আনহু, ইন্না উসমান ইবনে আফফান ইযা ওয়াকাফা আলাল কবরি বাকা হাত্তা ইয়াবুল্লা লাহিয়াতুহু। আমি দেখতাম উসমানের সাথে আমিও যেতাম, ওনার খাদেম ছিলাম, আমি গোলাম ছিলাম। কবরের পাশে গেলে এমন কাঁদতো, দাড়ি ভিজে ভিজে মাটিতে পানি পড়তো। ওসমান, আপনি কবরের পাশে আসলে তো কাঁদেন কেন? ওসমান জবাব দিতেন, সামিতুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইয়াকুল ইন্না হাযাল কবরা আউয়ালু মানজিলিন মিন মানাজিলিল আখিরা ফামান নাজা মিনহু ফামা বা'দাহু আইসারু মিনহু ওয়া মান লাম ইয়ানজু মিনহু ফামা বা'দাহু আশাদ্দু মিনহু। কবরের পাশে কেন কাঁদি শোনো, আমার রাসূল বলছে কবর হলো আখিরাতের সকল ঘাটির প্রথম ঘাটি। এখানে যে ধরা পড়ে কোথাও আর সারা পাবে না। আমি ওসমান জানি না কবরে সারা পাই কিনা। আল্লাহ কার সাথে কি আচরণ করে আমি জানি না, এজন্য আল্লাহকে তাওবা করো। আমল নামা আমাদের গুনাহ আছে, আছে না? তাওবা করেন, তাওবা করেন। একটা গুনাহ জাহান্নামের কারণ হতে পারে। রাসূলুল্লাহ যুদ্ধের মাঠে আরেক যুদ্ধে এক সাহাবী এসে বলে, ইয়া রাসূলুল্লাহ, আজকের যুদ্ধে অমক খুব বীর বিক্রমে যুদ্ধ করছে, প্রচন্ড যুদ্ধ, সামনে যে কাফের পড়ে তলোয়ার দিয়ে কচু কাটা করছে, আজকে খুব বীরত্বের সাথে অমুক যুদ্ধ করছে। রাসূলের সামনে ওই ব্যক্তির প্রশংসা করছেন ওই সাহাবী। আল্লাহ নবী বললেন, হুয়া ফিন্নার, যার প্রশংসা করছ লোকটা জাহান্নামী, লোকটা জাহান্নামী। সহিহ বুখারীর হাদিস। রাবি বলতেছেন, এই কথা শোনার সাথে সাথে আমি অবাক হয়ে গেলাম, রাসূল কি বলল, এটা কি বলল? আজকের যুদ্ধের সবচেয়ে বেশি যে বীর বিক্রমে যুদ্ধ করছে, যার সামনে কাফেররা দাঁড়াইতে পারতেছে না, আজকে সেই লোক নাকি জাহান্নামী। কারণটা কি? আমি ওই লোকটার পিছু নিলাম। আমার নবী তো বানাইয়া কথা বলে না, যা বলে সব আল্লাহর পাঠানো ওহী।
আমার মন চাইল যে এর পিছনের কারণটা আমি উদ্ঘাটন করতে চাই। আমি যুদ্ধের মাঠে চলে গেলাম, ওই সাহাবীর সাথে আমি ফলো করছি, তার পিছনে পিছনে হাঁটছি, দেখি সে কি করে। সামনে যে আসে কেটে ফেলে, কোপ দিয়ে কল্লা পালাইয়া দেয়, হাত পালাইয়া দেয়, যুদ্ধ চলছে। হঠাৎ করে দেখি ওই সাহাবীকে অন্য একজন আক্রমণ করে আহত করে ফেলেছে। এখন লোকটা রক্তক্ষরণ হচ্ছে। ওই লোকটা এক পর্যায়ে নিজের তলোয়ারটা নিজের বুকে লাগাইয়া দিছে, মাথা তারপরে ঝাঁপায়া পড়ছে, পিঠ দিয়া তলোয়ার বেরিয়ে গেছে, আত্মহত্যা করে মরে গেছে। সাহাবী বলেন, আমি আবার দৌড়ে রাসূলুল্লাহর কাছে গেলাম, গিয়ে বলি, ইয়া রাসূলুল্লাহ, গিয়ে আশহাদু ইন্নাকা লারাসূলুল্লাহ, আমি নতুন করে সাক্ষী দিচ্ছি নিশ্চয়ই আপনি আল্লাহর রাসূল। সুবহানাল্লাহ পড়েন। রাসূলুল্লাহ কাই হইছে কি তোমার? তুমি তো আমি রাসূল এটা আগেই জানো, তুমি তো আগেই কালেমা পড়ছো, তুমি তো মুসলমান, তো আজকে আবার নতুন করে সাক্ষী দিচ্ছ কেন? বলি, ইয়া রাসূলুল্লাহ, এই হলো কারণ, আপনি যে বলছিলেন আমি পিছনে ছিলাম, এখন আমি দেখে আইছি, কারণ সে আত্মহত্যাকারী। আত্মহত্যা করা কি জায়েজ না হারাম? সগীরা গুনাহ না কবিরা গুনাহ? হুজুর সে জাহান্নামী কেন হইব এটা তো আমি এখন বুঝলাম। আমাদের এলাকায় যখন কোনো মানুষ বিষ খায়া মারা যায়, ফাঁসিতে ঝুলে মরে যায়, এ খবর যখন আমরা শুনি আমরা তখন আফসোস করি, ঠিক না? আমরা বলি, আরে কয় কি কয় কি বিষ খাইছে, অমুক ফাঁসি দিছে, আরে ভালো মানুষ আছিল রে, হাজী সাহেব মানুষ বিষ খাইলো কেন? আরে এ তো নামাজ পড়তো পাঁচ ওয়াক্ত মসজিদে দেখতাম, এই লোকটা ফাঁসি দিছে, কামটা কি করছে? আচ্ছা, যদি মানুষ আত্মহত্যা করে আপনারা শুনলে কি আফসোস করেন না? করেন। আচ্ছা, ফাঁসি দিয়া মরলে, আত্মহত্যা করলে কয়টা কবিরা গুনাহ হয়? দশ বিশটা পঞ্চাশটা না একটা? একটা। আচ্ছা, যে লোকটা আত্মহত্যা করলো, যার জন্য আফসোস করলেন, তার আমল নামায় আর কয়টা কবিরা গুনাহ আছে আপনারা জিগাইলে কইতে পারবেন? তাহলে আপনি কয়টার খবর পাইছেন? কথা বলেন না ভাইয়েরা, কয়টার খবর পাইছেন? আচ্ছা, একটার খবর পাই আফসোস করলেন। এবার আপনাকে আমার প্রশ্ন, আপনার আমল নামায় গুনাহ আছে কিনা? একটা না আরো বেশি? তো নিজের জন্য আফসোস করবেন কবে? তুবু ইলাল্লাহি তাওবাতান নাসুহা, আল্লাহর কাছে ভালো করে তাওবা করো। আসা রাব্বুকুম আন ইউকাফফিরা আনকুম সাইয়্যাতিকুম, আল্লাহ বলে তাওবা করলে আশা করা যায় তোমাদের রব গুনাহসমূহ ক্ষমা করে দেবে। ওয়ায়ুদখিলাকুম জান্নাত, এবং তাওবা করলে শুধু গুনাহ ক্ষমা নয়, তোমাদের রব তোমাদের জান্নাতে প্রবেশ করাবে।
আমরা জান্নাতে যেতে চাই? সবাই বলেন যেতে চান? জান্নাতে তো যেতেই হবে, এই ট্রেন মিস করা যাবে না। যে জান্নাত মিস করছে তার মতো হতভাগা আর কেউ নাই, কেউ নাই। খাওয়ার জন্য খাবার নাই, থাকার জন্য ঘর নাই, পরিধান করার জন্য কাপড় নাই, সেরা কাপড় পরে হাঁটে, অন্যের রিক্সা চালায়, নিজের রিক্সাটাও নাই, ভাড়া রিক্সা চালায়। এমন গরিব লোক আছে না? থাকে যেখানে ঢাকা শহরে ফুটপাতে ঘুমায়। কমলাপুর রেল স্টেশনের পাশে বস্তি আছে, বস্তিতে থাকে। বস্তির জায়গাটা কি ব্যক্তির না সরকারের? জানেন তো আপনারা বস্তির জায়গা কার? সরকারের জায়গায় থাকে। ছোট্ট ঝুপড়ি, বৃষ্টির পানি পড়লে ভিজে যায়, মাঝে মাঝে পুলিশ ধাক্কায়া সরায়া দেয়, তখন ফুটপাতে গিয়ে ঘুমায়। রিক্সাটা অন্য মানুষের, এতটা গরিব, কিন্তু মানুষটা এক নাম্বার সলি জান্নাতি। গরিব হইলে কি হয়েছে, মানুষের হক খায় না, এমন গরিব আছে না নাই? আর কোটি টাকার মালিক মানুষেরটা খাইয়া আরো বড় লোক হয়, এমন আছে কিনা? হাজার কোটি টাকা আছে, জান্নাতের তালিকায় নাম নাই, তুই হতভাগা, হতভাগা।